মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, ব্লক সভাপতি হাইম মাস্টার জিন্দাবাদ, ব্লক সভাপতি হাইম মাস্টার জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, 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 জয় বাংলা, জয় বাংলা।
গরম একদম না করেন। হ্যাঁ কই হয়েছে, আসেন। আর কই? আজকে বালি দুই নম্বর অঞ্চলে দলীয় কার্যালয়ে একাধারে পঞ্চায়েত সমিতির সহসভাপতি গোলাম সারোয়ার তথা এই অঞ্চলের দলীয় কনভেনার, সাথে বালি দুই নম্বর অঞ্চলের সম্মানীয় পঞ্চায়েত প্রধান সানারুল সাহেব, আমাদের মেম্বার প্রতিনিধিরা ভাই হাবিবুর থেকে শুরু করে নিজামুদ্দিন ভাই, হাফিজুল ভাই, পঞ্চায়েত সমিতির সদস্য ধীরাজ, সকলকেই স্বাগত জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এগেনস্টে কন্টেস্ট করেছিল, তো প্রতিষ্ঠা তার নিজ হেরেছেন, তার মানে ধরাই যায় যে যারা বা যে বুথ সদস্য সেই সময় নির্বাচিত হয়েছে তার সাথে জামাল সাহেবদের দলীয় শক্তি প্যারালাল, যে দলীয় পতাকা হাতে তুলে দিয়েছি। তিনি দলনেত্রীর নির্দেশ, এটা হচ্ছে নানুন নুরুন নবী আর আমাদের খান্নাত শেখ, তাছাড়াও আরও কিছু নেতৃত্ব কংগ্রেস থেকে মূলত তারা আমাদের মাঝে ইচ্ছা প্রকাশ করেছে যে তারা দলে যোগদান করবে। আমরা যারা যোগদান করলেন আজকে তাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি এবং যাদেরকে আগামীতে যোগদান করাবো তাদেরকেও আগাম শুভেচ্ছা রইল। তার কারণ তারাও বুঝেছেন যে বাংলায় একাধারে উন্নয়ন, অপরদিকে বিজেপির হিংস্রতা, সাম্প্রদায়িকতা, সে থেকে যদি বাংলাকে রক্ষা করতে হয় আমাদেরকে তৃণমূল কংগ্রেসের হাত শক্ত করতে হয়। এখানে তাদের হয়তো প্রত্যাশা ছিল যে অনেক ভোট নিয়ে, সমর্থন নিয়ে জিতবেন, জেতায়নি।
নওদা ব্লকের মানুষ, বালি দুই নম্বর অঞ্চলের মানুষ, তারা নিজস্ব দোয়া, আশীর্বাদ এবং ভালোবাসায় তুষ্ট করেছে। দিল্লির আই হাসপাতালকে ঘিরে নওদার মানুষ শুধু নয়, নদিয়ারও একটা বৃহৎ অংশ পরিষেবা গ্রহণ করে। সেই হাসপাতালে আমরা কুড়ি লক্ষ টাকা ইউসুফ পাঠানের তহবিল থেকে ডেভেলপমেন্টকে সামনে রেখে দিয়েছি। ঘটে যাওয়া যে দুর্ঘটনা, ফুল ভাইয়েরা সকলকে সাথে নিয়ে দলীয় যে জামাল সাহেব, জাব্বার সাহেবের হাত ধরে বাবুলাল থেকে শুরু করে সানারুল সাহেবদের হাত, আমরা মোড়ের মাথায় ইলেকট্রিক হাইমাস্ট লাইট করেছি, স্কুলের মুখে করেছি, হরিকানা যাওয়ার মুখে গোরস্থানে লাইট করেছি। তাছাড়াও পঞ্চায়েত তার সবটা দিয়ে সমস্ত উন্নয়নমুখী ছিয়াত্তরটি প্রকল্পকে গ্রহণ করে।